বধূ তুমি আমার স্বামী, খোদার পরে তোমায় আমি বড় বলে মানি। মাথায় নিতে দাও, না হলে যে নারাজ হবে অন্তর্জামী। আজকে দুজন দুজনাতে হব একাকার, মিলে মিশে মোরা দুজন।
প্রতিশোধ। বাদশাহ হারুন, তোমার সাথে শিকারে গিয়েছিলাম, তুমি আমাকে যেভাবে অপমান করে তাড়িয়ে দিয়েছ, এবার আমি এই চরম প্রতিশোধ আমি নেবই নেবই।
দেখো দেখি কি কাণ্ড। প্রতিশোধ মানে চরম প্রতিশোধ নেবে। এই যে অপমান তোমাকে করেছে তার বিনিময়ে তুমি এই হারুন দাদা বাসাকে বাসা ছেড়ে দিবে, ছেড়ে করে দিবে। আরে মিয়া, আমি হচ্ছি গিয়ে এই পাঁচ গ্রামের মরণ। আমার হুমকি টামকিতে কত শালা এই ঘাটের পানি আর এক ঘাটে খা। এই হারুন হারাম দাদা আমাকে মেরেছে গালি, আমিও তার প্রতিশোধ নেব।
মরল সাহেব, বলুন এখন কি করা যায়? মরল সাহেব।
তুমি কিছু ভেবো না বাবা, আমি তোমাকে যে যুক্তি দিব সেই যুক্তি মতো তুমি কাজ করে যাবে,
ঠিক আছে মরল সাহেব, আমি আপনার যুক্তি মতোই কাজ করে যাব। আপনার যুক্তিতে আমি গড়ে নিতে চাই আমার ভবিষ্যৎ।
নিশ্চয় হবে। তুমি আমার যুক্তি মতো কাজ করলে তুমি একেবারে এই নগরের বাদশা হয়ে যাবে। কিন্তু বাবাজি, এই দেওয়ালেরই কান আছে।
বুঝতে পেরেছি মরল সাহেব, আপনি আমাকে উত্তম যুক্তি দিয়েছেন। শুনুন মরল সাহেব, যদি আপনার যুক্তিতে আমি জয় হতে পারি, আমি আপনার যুক্তি মতো জয় হতে পারি, তাহলে আপনাকে দেব লক্ষ লক্ষ স্বর্ণ মুদ্রা। আর যদি জয় হতে না পারি, তবে আপনাকে আমি নির্মমভাবে হত্যা করব।
বাপরে বাপ, বাপরে বাপ, বাপরে বাপ, থামো বাবাজি, বাবাজি থামো। হত্যা করবে কেন বাবাজি? আমি তোমাকে যে যুক্তি দিয়েছি সেই মতো কাজ করলে তুমি এই রূপনগরের বাদশা হয়ে যাবে।
বেশ, এবার তাহলে চলুন আমরা প্রস্তুত হয়ে গিয়ে।
তাই চলো বাবাজি, তাই চলো।
সত্যি রাহেলা, সত্যি রাহেলা, তোমার গুণের প্রশংসা না করে পারছি না।
বলো স্বামী।
ওই পরম করুণাময় খোদা তাআলার কাছে তুমি আর আমি আজ যখন এই মসনদে প্রবেশ করেছি, তখন এই প্রাসাদটা আলোয় আলোকিত হয়ে উঠেছে।
স্বামী, আমিও হয়তো কোনো পুণ্যের কাজ করেছিলাম স্বামী, তাই তো তোমার মতো স্বামী আমার জীবনে পেয়েছি।
সত্যি বলছো রেহালা?
সত্যি বলছি, তুমি আমার স্বামী, আমি তোমার বধূ। খোদার পরে তোমায় আমি বড় বলে মানি। আমি বধূ, তুমি আমার স্বামী, খোদার পরে তোমায় আমি বড় বলে মানি। খোদার পরে তোমায় আমি বড় বলে মান। ঘোমটা খানি তোলার আগে একটু সময় দাও, অভাগীরে পায়ের ধুলি মাথায় নিতে দাও।
ঘুমটা খানি তোলার আগে একটু সময় দাও, অভাগীরে পায়ের ধুলি মাথায় নিতে দাও, না হলে যে নারাজ হবে অন্তর্জামী। খোদার পরে তোমায় আমি বড় বলে মানি, আমি তোমার বধূ তুমি আমার স্বামী, খোদার পরে তোমায় আমি বড় বলে মানি। আজকে দুজন দুজনাতে হব একাকার, মিলে মিশে রব মোরা সারা জনম ভর। আজকে দুজন দুজনাতে হব একাকার, মিলে মিশে মোরা দুজন রব জীবন ভর, না হলে যে নারাজ হবে অন্তর্জামী। খোদার পরে তোমায় আমি বড় বলে মানি, খোদার পরে তোমায় আমি বড় বলে মানি। আমি তোমার বধূ তুমি আমার স্বামী, খোদার পরে তোমায় আমি বড় বলে মানি, খোদার পরে তোমায় আমি বড় বলে মানি।
রাহেলা, সত্যি তোমাকে পেয়ে আজ আমি ধন্য হয়েছি রাহেলা।
সত্যি বলছো?
এই আগমনের পর হতে সারা রূপনগরের প্রাসাদ আলোকিত হয়ে উঠেছে। তাই তো আপনার গুণের প্রশংসা না করে আমি পাচ্ছি না।
আমার মাঝে আপনারা এমন কি পেয়েছেন যে যার বিনিময়ে আমার এত সুখ্যাতি করছেন?
আপনার কাছে অনেক কিছু রয়েছে বেগম সাহেবা। আপনি এই রূপনগরে প্রবেশ করার সাথে সাথে সমস্ত গরিব দুঃখী মানুষের মুখে আনন্দের হাসি ফুটে উঠছে।
আরে
এতদিন কোথায় ছিলে আমি জান? তোমাকে কত খুঁজেছি,
আরে এনি কে?
আজ যখন তোমাকে পেয়েছি আর তোমাকে যেতে দেব না।
তাই বুঝি?
হ্যাঁ।
মহারাজ, এ ছেলেটি কে?
আমারই হতভাগ্য ছেলে বেগম সাহেবা।
আপনার ছেলে? ওর মানে?
ওর মা ওকে রেখে পরপারে চলে গেছে।
আহারে,
আমার এই কচি খোকাটার জন্য সর্বদাই আমার মনটা যেন বেকুল হয়ে ওঠে।
উজির সাহেব, আজ থেকে এই ছেলেটিকে নিয়ে আপনাকে কোনো টেনশন করতে হবে না, ও আজ থেকে আমার কাছেই থাকবে।
বাহ বাহ, কি মজা কি মজা! আমার আম্মি এসেছে, আমার আম্মি এসেছে।
খুশি হয়েছ?
হ্যাঁ আম্মি জান।
ঠিক আছে, এখন থেকে তোমার কাছেই থাকবো, কোথাও যাব না।
আচ্ছা, আমি তোমাকে আগলিয়ে রাখবো।
ঠিক আছে,
উজির সাহেব, আবার চলো উজির সাহেব, চলো রাহেলা।
চলুন জাহাপনা।
চলো চলো বাবা।
তাই চলুন।
হ্যাঁ, আরে কথা ধরুন না। হ্যাঁ হ্যাঁ, তোলো তোলো, হ্যাঁ তোলো তোলো, হ্যাঁ কইন, ওই আচ্ছা আচ্ছা কইন।
দেখো দেখি কাণ্ড, কে তুমি বুঝতে পারছো না বাপু?
এত অস্থির হলে কি আর চলে?
এত অস্থির হলে কি চলে বাপু?
আরে বাপু, আমি হচ্ছি গিয়ে পাঁচ গ্রামের মোড়ল,
আরে বাপু, আমি হচ্ছি পাঁচ গ্রামের মোড়ল,
আমি তোমাকে সবকিছু ফিটিং করে দেব।
আমি বাচ্চাকে ফিটিং করে দেব।
দেখো দেখি কাণ্ড।
দেখো দেখি কাণ্ড,
আরে রাখো তোমার কাণ্ড।
আরে রাখো তোমার কাণ্ড।
ওইদিকে কি হয়েছে তার সংবাদ কিছু জানো?
ওইদিকে কি হয়েছে তার সংবাদ কিছু রেখেছ?
দেখো দেখি কাণ্ড।
দেখো দেখি কাণ্ড।
আচ্ছা কি হয়েছে বাপু?
আচ্ছা কি হয়েছে বাপু?
আমাদের রাজমহলে একটা নাগিনী প্রবেশ করেছে।
আমাদের রাজমহলে এক নাগিনী প্রবেশ করেছে।
ওরে বাপরে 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 বাপ, তাহলে তার রক্ষা নাই।
তাহলে তার রক্ষা নেই বাপু। শোনো,
শোনো, আরে সেই নাগিনী নয়।
সে সেই নাগিনী নয়।
আরে কোন নাগিনী বাপু?
শোনো মরল সাহেব, আমাদের ওই শয়তান বাদশা শিকার হতে আমাকে অপমান করে তাড়িয়ে দিয়ে
শোনো মরল সাহেব, আমাদের শয়তান বাদশাহ শিবকার হতে অপমান করে তাড়িয়ে দিয়ে
এক রূপসীকে শাদী করে এনেছে,
এক রূপসীকে শাদী করে এনেছে,
যেন একেবারে আসমান চাঁদ।
একেবারে আসমানের চাঁদ।
মরল সাহেব, যেমন করে হোক ওই রূপসীকে আমার চাই।
মরল সাহেব, যেমন করে হোক ওই রূপসীকে আমার চাই।
দেখো দেখি কাণ্ড।
দেখো দেখি কি কাণ্ড।
আরে মিয়া, আরে মিয়া, আমি হচ্ছে গিয়ে 5 গ্রামের মোড়ল।
আরে মিয়া, আমি হচ্ছে গিয়ে এই 5 গ্রামের মরণ।
আমি যদি বেঁচে থাকি
আমি যদি বেঁচে থাকি
তাহলে রূপসী নিশ্চয়ই তোমার হৃদয় রানী হবে।
এই রূপসী নিশ্চয় তোমার হবে।
মোড়ল সাহেব, কেমন করে আমি ওই রূপসীকে হৃদয় রানী করব?
মরল সাহেব, কেমন করে রূপসীকে হৃদয় রানী করব?
বলুন মোড়ল সাহেব।
বলুন মরল সাহেব।
দেখো দেখি কি কাণ্ড।
আরে মিয়া, আমি এমন গুটির চাল চালাবো,
আরে মিয়া, আমি এমন গুটি চাল চালাবো, এই গুটি চালের দৃশ্য দেখে
সেই গুটি চালের দৃশ্য দেখে বাদশাহ ওই রূপসীকে
এই বাসায় ওই রূপসীকে এই বনবাসে পাঠায় দিবে।
বনবাসে পাঠিয়ে দেবে। আর সেই সুযোগে
আর সেই সুযোগে
তুমি তোমার জীবন সঙ্গিনী করে নেবে।
এই তোমার জীবন সঙ্গিনী করে নেবে।
সত্যি মোড়ল সাহেব, বুদ্ধির প্রশংসা করতে হয়।
সত্যি মরল সাহেব, আপনার বুদ্ধির প্রশংসা করতে হয়।
বাদশাহ
বাদশাহ
তাদেরকে আমাকে অপমান করে তাড়িয়ে দিয়েছে,
আমাকে শিকার হতে অপমান করে তাড়িয়ে দিয়ে এবার আমি এর প্রতিশোধ নেবই নেব।
তার প্রতিশোধ নেব।
চলুন মরল সাহেব।
দেখো দেখি কি কাণ্ড। এই বেটা জাহিদ খান
ওই রূপসীকে
এই রূপসীকে শাদি করতে চায়, একেবারে পাগল হয়ে গেছে। এই জুলমত বেঁচে থাকতে এই রূপসী কোনোদিন তোমার জীবন সঙ্গিনী হবে না। যদি জীবন সঙ্গিনী হয় এই জুলমত মরলের সাথে হবে হবে।
আজ নিশীতে আমি একই স্বপ্ন দেখলাম খোদা, আমার চারপাশে রাহুর মতো কারা যেন ঘুরে বেড়াচ্ছে আমাদের এই সংসারটা গ্রাস করার জন্য। ওগো খোদা মেহেরবান, তুমি তুমি আমার সহায় থেকো, তুমি আমার সহায় থেকো।
সর্বনাশ হয়েছে বেগম সাহেবা, সর্বনাশ হয়েছে।
কি হয়েছে, কি হয়েছে সেনাপতি মশাই?
বলতে যে আমার সাহস হচ্ছে না বেগম সাহেবা।
না না, আপনি নির্দ্বিধায় বলতে পারেন।
যা বলা যায় এক রমণীর প্রেমে পড়েছে।
না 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 সেনাপতি মশাই, আপনি আপনি বোধহয় ভুল বলছেন। আমার স্বামী এরকম কাজ করতে পারে না, এরকম কাজ করতে পারে না।
বেগম সাহেবা, আমি তো বিশ্বাস করতে পারছি না।
সেনাপতি সাহেব বলুন না, এখন কি করা যায়?
শুনুন বেগম সাহেবা, আমাদের পাঁচ গ্রামে মরলকে দিয়ে সেই শয়তানিকে সরিয়ে দিতে হবে। আমার সঙ্গে আসুন বেগম সাহেবা,
মড়ল সাহেব,
গোপনে মরল সাহেবের সাথে সাক্ষাৎ করুন।
মড়ল সাহেব, বেশ,
হ্যাঁ হ্যাঁ,
তাই তাহলে তাই চলুন সেনাপতি মশাই, তাই চলুন, চলুন।
আগে আসুন বেগম সাহেবা।
ও কেন তুমি আমার মাথার উপর আকাশ ভেঙে ফেললে? কি অপরাধ আমি তোমার কাছে করেছিলাম খোদা, তার ফলে তুমি আমাকে এমন কঠিন শাস্তি দিচ্ছ। কেন, কেন আপনি এত নিষ্ঠুর, কেন?
আরে দেখো দেখো দেখি কি কাণ্ড।
এ কি
এই যে বেগম সাহেবা, তুমি এইভাবে কাঁদছ কেন?
ভাই, আমার চোখের পানি, আমার চোখের পানি যে বাধা মানে না। মড়ল সাহেব, দয়া করে আপনি আমার স্বামীকে ওই খারাপ পথ থেকে ফিরিয়ে আনুন মড়ল সাহেব।
দেখো দেখি কি কাণ্ড। তোমার স্বামী কি হয়েছে? তোমার স্বামী?
আমার স্বামী, আমার স্বামী, আমার স্বামী, আমার স্বামী দ্বিতীয় বিয়ে করতে যাচ্ছে।
তোবা তোবা তোবা, দেখো দেখি কি কাণ্ড। তুমি কিছুই ভেবো না বেগম সাহেবা, আমি সব ব্যবস্থা করে দেব।
আপনার দুটি আমি হাত ধরে বলছি মোড়ল সাহেব, দয়া করে আপনি আমাকে এই বিপদ থেকে বাঁচান।
তুমি কিছু ভেবো না, সব কিছু ব্যবস্থা আমি করে দেব,
মোড়ল সাহেব,
এ নিয়ে তুমি কিছু ভেবো না।
আপনার এই উপকারের কথা আমি কোনো দিন ভুলবো না মোড়ল সাহেব, কোনো দিন ভুলবো না।
না না, কলঙ্কিনী,
স্বামী, স্বামী,
সরে যা, সরে যা এখান থেকে। আমি তোকে বিয়ে করে জীবনে মস্ত বড় ভুল করেছি।
স্বামী,
তোর মতো একটা কলঙ্কিনীর স্থানে রাজ প্রাসাদে হতে পারে না।
না
এই মুহূর্তে প্রাসাদ থেকে বেরিয়ে যা।
না না স্বামী না, এ তুমি কি বলছো স্বামী?
ঠিকই বলছি,
কি অপরাধ আমি করেছি স্বামী, যার ফলে তুমি আমাকে এত বড় কঠিন শাস্তি দিচ্ছ?
আমি ঠিকই বলছি শয়তানি। তুই তুই একটা কাল নাগিনী, তুই একটা বিশ্বাসঘাতিনী।
না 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 স্বামী, না
তা না হলে আমার বর্তমানে একটা কুচক্রি মরলের সঙ্গে ছি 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 ছি, একথা ভাবতে আমার ঘৃণা হচ্ছে।
স্বামী,
বেরিয়ে যা, বেরিয়ে যা আমার প্রাসাদ থেকে,
না স্বামী, তুমি আমাকে এত বড় শাস্তি দিও না স্বামী, না না
বেরিয়ে যা, বেরিয়ে যা বলছি, বেরিয়ে যা, বেরিয়ে যা। যাবি না?
না
জীবনে আমি অনেক নারী দেখেছি, কিন্তু তোর মতো এমন নির্লজ্জ নারী আমি কোনোদিন দেখিনি। এই কে আছিস? আমার চাবুক আর শৃঙ্খল নিয়ে এসো।
স্বামী, তুমি ভুল করছো স্বামী, তুমি আমাকে এত বড় শাস্তি দিও না স্বামী, দিও না।
আমি আর তোকে এক মুহূর্ত এখানে সহ্য করতে পারছি না। তুই এখনই আমার চোখের সামন থেকে বেরিয়ে যা।
না স্বামী,
এই, বন্দি করো ওই কুচক্রি মরলকে আর নিয়ে যা অন্ধকার কারাকক্ষে, নিয়ে যা অন্ধকার কারাকক্ষে।
স্বামী,
দেখো দেখি কি কাণ্ড। আমি একটা নমাজি লোক, আমাকে এইভাবে অপমান। ঠিক আছে, আমিও একদিন এই অপমানের চরম প্রতিশোধ নেব, চরম প্রতিশোধ।
স্বামী,
বেরিয়ে যা, বেরিয়ে যা শয়তানি, তুই আমার চোখের সামন থেকে এখনই বেরিয়ে যা।
স্বামী, স্বামী, এত বড় কঠিন শাস্তি আমাকে দেবেন না স্বামী, না।
আমি আর তোকে বিশ্বাস করি না, তুই বেরিয়ে যা এখান থেকে।
সুখের ঘরে দুঃখের আগুন কে দিল?
পাগলের অভিনয় দেখে স্কয়ার মাস্টার বাড়ি বাই বাই হোটেলের কবির ভাই ওনাকে 100 টাকা বকশিস করছেন।
ওরে বাপ রে বাপ, শালির যে দামাক, শালির ঘরে শালি আমাকে 14 ঘাটের পানি খেয়ে ছেড়েছে। আবার যদি ওর সাথে দেখা হয় তাহলে ওকে আমি পিটিং করে ছাড়বো।
এই লোক, তুই কার কথা বলছিস রে?
ওই যে জংলা সাপিরের মেয়ে গো, ওরে বাপ রে বাপ, শালি যে লোকের কান লাগিয়ে নিব তো উস করে উঠে।
শোন গাদা, ওই কালনাগিনীকে কি দিয়ে বশ বানাতে হয় সে বিনবাসীও কিন্তু আমার কাছে আছে। তবে তুই একটা কাজ করতে পারবি কেরামত?
কি কি করতে হবে শাহজাদা?
তুই শুধু ওই সাপুরিয়ার মেয়ের সঙ্গে প্রেমের অভিনয় করবি, বুঝলি কেরামত?
আগে খাঁটি কথা শাহজাদা, আমি ওই শালির সাথে এমন প্রেমের অভিনয় করবো না, তার ওর সাথে বিয়া করে ফেলাবো।
এই গাদা, তুই কাকে বিয়ে করবি রে? মারবো কিন্তু তোর এক থাপ্পড়।
আপনি তো কইছেন ওই মেয়েটার সাথে প্রেমের অভিনয় করতে।
আরে গাদা, তোকে শুধু প্রেমের অভিনয় করতে বলেছি, বিয়ে করতে বলিনি।
ও তাহলে এবার বুঝে আছে শাহজাদা, আমি প্রেমের অভিনয় করব, আমি এরপরে ফিটিং করবেন।
এই গাদা, এই ফিটিং কাকে বলে রে? বলতো দেখি ফিটিং কাকে বলে?
এই তো খাঁটি কথা শাহজাদা, ফিটিং হলো বুঝছেন নাই। চলুন শাহজাদা, ফিটিংটা কাকে বলে সেটা না ওই কান্নাগির কাছে আসলে বুঝতে পারবেন। ওরে বাপ রে বাপ শাহজাদা, নাইতাছে।
এই গাদা, তুই না বলছিস কালনাগিনী, আমি তো দেখছি ওরা মানুষ।
আরে চেয়ে দেখুন না শাহজাদা, যেমন তার রূপ, সারা গাছে আগুন জ্বলছে। আরিস,
এই খবরদার, বাজে কথা বলছি, ভালো হবে না বলে দিচ্ছি।
ওরে বাবা রে, বলিনি হুজুর, একেবারে যেন কান লাগিনি। এবার তো নিজের চোখে দেখলেন কেমন করে পুশ করে উঠে।
কেরামত, কে এই চামচা? আর এই কাপড়ের সাথে কথা বলছিস, সে কি তোর উস্তাদ হয়? চল সখী, আমাদের এখানে গায়ে ফিরে যেতে হবে,
তাই চলো।
তারপর দেখাবো ওদেরকে মজা।
এই গদ্দপ, তোর কারণেই তো এরা এখান থেকে চলে গেল।
আমি কি করলাম? ওর সাথে প্রেমের অভিনয় করতে বললেন, আমি যা করি সেটাই আমার দোষ।
এই উল্লেখ কোথাকার, আমি তোকে বলেছিলাম প্রেমের অভিনয় করতে, মারবো কিন্তু এক থাপ্পড়। তুই ওকে ধরতে গেলে কেন?
এই তো একটা কাপুরুষের মতো কথা বললেন মহাশয়রা। কাউকে না ধরে কি প্রেম করা যায়? দেখেন নাই হুজুর, আজকাল ছেড়ি চামড়ারা হাত ধরে স্কুলে যা, পুটুস পুটুস পিরিত করে, কেমন করে প্রেম পিরিত করে।
শোন কেরামত,
কি কবেন হুজুর কোন?
শোন কেরামত, ওই সাপরিয়ার মেয়েটি কোথায় থাকে তুই সব জেনে আসবি, বুঝলি?
কেন হুজুর? ওই মেয়েটা দেখে কেমন ভাল লাগছে।
শোন কেরামত, ওকে দেখা মাত্রই আমি যে ওর প্রতি হারিয়ে গেছি, তাই তো বলছি কেরামত, ওই মেয়েটার সব খবর খবর আমাকে তুই জানাবি।
ঠিক আছে হুজুর, আমি যেন রূপে পাগল হয়ে গেছেন, তার ও 14 গোষ্ঠীর খবর আমি নিয়ে আমু।
শোন কেরামত, তুই যদি ওই মেয়েটার খবর আনতে পারিস তাহলে আমি তোকে বহুত বহুত এনাম দেব।
কি কথা কইলেন হুজুর? খবর রাখতে পারবো না মানে? ওর খেতা বালিশের খবর নিয়ে আসবো, 14 গোষ্ঠীর খবর আমি নিয়ে আসবো।
তবে চল কেরামত।
তাই চলুন হুজুর।